যথাযথ উত্তোলন হচ্ছে না বালি, আর তাতে বাংলার বাড়ি প্রকল্পের কাজ চলছে ঢিমেতালে। সম্প্রতি এই সমস্যা রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রীর প্রদীপ কুমার মজুমদারের কাছে তুলে ধরেন জনপ্রতিনিধিরা। বৃহস্পতিবার পুরুলিয়া শহরের রবীন্দ্র ভবনে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের তদারকি বৈঠকে এই কথা তুলে ধরেন তারা। সেই সময় মঞ্চে ওই বিভাগের সচিব পি উলাগানাথন সমস্যার কথা শুনে মন্ত্রী পুরুলিয়ার জেলাশাসক রজত নন্দাকে হস্তক্ষেপ করার কথা বলেন। মন্ত্রীর কথায়, আগে এই জেলায় চুয়াল্লিশটি বালিঘাট ছিল, এখন হয়েছে মাত্র চোদ্দটি। আমরা চাইলে তো আর বালির ঘাট বাড়াতে পারবো না, পরিবেশ আদালতের কাছে আবেদন করে অনুমোদন নিতে হবে, সে বিষয়টি খতিয়ে দেখা হবে।
দেখুন, আপনারা জানেন যে গ্রামীণ মানুষদের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বহু প্রকল্পের,
এছাড়াও তিনি জানান, রাজ্যের জব কার্ড হোল্ডাররা কর্মশ্রী প্রকল্পে কাজ পাবেন। সংশ্লিষ্ট ব্লক এবং পঞ্চায়েতের তত্ত্বাবধানে এই কাজ দেওয়া হবে। এই প্রকল্পের সম্পূর্ণ কাজ তদারকির জন্য একটি অ্যাপ চালু করছে রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগ।
দেখুন আপনারা জানেন যে গ্রামীণ মানুষদের জন্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বহু প্রকল্পের সূচনা করেন এবং অনেক প্রকল্প যা কেন্দ্রীয় সরকারের সহায়তায় চলার কথা সেগুলো কেন্দ্রীয় সরকার অনৈতিকভাবে দু হাজার একুশ সালের নির্বাচনের ফল বেরোনোর পর থেকে লাগাতার বঞ্চিত করে যাচ্ছে। কিন্তু সাধারণ মানুষের কল্যাণে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের সীমিত তহবিল থেকে সেই সব প্রকল্প একশো শতাংশ অনুদান দিয়ে যাতে মানুষের কষ্ট লাঘব হয় সেই জন্যে তিনি তার উপায়িত করছেন। আপনারা জানেন একশো দিনের কাজে এই রাজ্য শ্রেষ্ঠত্বের শিরোপা পেয়েছে পরপর চার বছর, এবং তারপরে বাইশ সাল থেকে বিভিন্ন অজুহাত দেখিয়ে শুধু নতুন কর্মদিবস সৃষ্টি করায় অনুমোদন দেওয়ায় বাধা দিয়েছেন তাই নয়, যা ওনা ওনা অনুমোদন দেননি, যদিও আইনত আমাদের প্রাপ্য, অনুমোদিত কর্মদিবসে কাজ করা সত্ত্বেও আমাদের গ্রামীণ দরিদ্র মা ভাইদের মজুরি অবধি দেননি। সেই মজুরি, বকেয়া মজুরি মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য তহবিল থেকে প্রদান করেছেন। ঠিক একইভাবে রাজ্যের প্রাপ্য যে গ্রামীণ আবাস যোজনার আবাস, তা আঠারো সালে কেন্দ্রীয় সরকার আশ্বস্ত করেছিল ভারতবাসীকে, সকলকে, পশ্চিমবঙ্গবাসী সহ প্রত্যেকের মাথায় পাকা ছাদ দেওয়া হবে বাইশ সালের ভেতরে, অতএব তাড়াতাড়ি তালিকা তৈরি করে। সেই তালিকা পড়ে রইল, বাইশ সাল অবধি কিছু হলো না। মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, তার দৃষ্টি আকর্ষণ করেছেন, তিনবার চিঠি দিয়েছেন, তা সত্ত্বেও কিছু হয়নি।
তারপরে তার সঙ্গে যে আলোচনা হয়েছিল সেই আলোচনার ফলো আপ হিসেবে তিনি আমাকে যাওয়ার নির্দেশ দেন। ওখানে গ্রামোন্নয়ন মন্ত্রীর সঙ্গে তদানীন্তন আমি সাক্ষাৎ করি সচিবকে সঙ্গে নিয়ে, এবং আমাদের সব তথ্য যা যা ওনারা প্রশ্ন তুলেছিলেন তার জবাব যে আমরা পাঠিয়েছি এবং কত অসঙ্গত প্রশ্ন করেছেন সেটাও তুলে ধরার পরে তিনি কথা দিয়েছিলেন যে আমরা সব কেন্দ্রীয় সরকারের প্রকল্প এবার পশ্চিমবঙ্গে নিশ্চিতভাবে আমরা রূপায়িত করব। এবং তার পনেরো দিনের ভেতরে আমরা এগারো লক্ষ ছত্রিশ হাজার বাড়ির আমরা বরাদ্দ পাই এবং তাতে এই কন্ডিশন ছিল যাতে আবার নতুন করে যাচাই করে চার বছরের পুরনো তালিকায় যোগ্য ব্যক্তিদেরই নাম তোলা হয়। আমার জানেন আপনারা, সর্বস্তরের আধিকারিক, আমার সহকর্মীরা সকলে দিবারাত্র চেষ্টা করে এক মাসের ভেতরে এগারো লক্ষ এক হাজার প্রাপকের উপভোক্তার নাম পোর্টালে অনুমোদন দিয়ে পোর্টালে তুলে দেয়। তার পনেরো দিনের ভেতর ষাট শতাংশ অর্থ চলে আসার কথা ছিল, অর্থাৎ আট হাজার চারশো কোটি টাকা। সেই অর্থ বাইশ সাল নভেম্বরের বাইশ, সেই অর্থ আজও আসেনি। মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার চব্বিশ সালে তিনি প্রতিশ্রুতি দেন যাদের বঞ্চিত করা হয়েছে এই তালিকা আঠেরো সালে তৈরি করে তাদের মনে আশা জাগানো হয়েছিল। বাইশ সালে আবার যে চিঠির মাধ্যমে এই বরাদ্দ এসছিল তাতে লেখা ছিল সব তথ্যে সন্তুষ্ট হয়ে আর কোনো প্রশ্নাতীত বা পরিস্থিতিতে আমরা এই এত সংখ্যক গ্রামীণ আবাসের অনুমোদন দিলাম। এবং
এই দিন সরকারের মেগা প্রকল্পে বাড়ি তৈরি নিয়ে বালির সমস্যা বিষয়ে মন্ত্রীর কাছে তুলে ধরেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো সহ সভাপতি সুজয় বন্দ্যোপাধ্যায়। যদিও রাজ্য সরকার একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছিল বাংলার বাড়ি প্রকল্পে যাতে ইমারতি দ্রব্যের কোথাও কোনো সমস্যা না হয় তা জেলা শাসককে দেখে নিতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ঝাড়খণ্ড ছুঁয়ে থাকা জঙ্গলমহলের এই প্রান্তিক জেলায় আগে চুয়াল্লিশটি বালিঘাট থাকলেও এখন বালিঘাটের সংখ্যা মাত্র চোদ্দটি। সরকারি বালিঘাটের অনুমোদন না মেলাতেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পের কাজ কেমন এগোচ্ছে সেই কারণেই জেলা সফর করছেন বিভাগীয় মন্ত্রী। ইতিমধ্যেই তিনি নদিয়া, মুর্শিদাবাদে বৈঠক করে এসেছেন। বৃহস্পতিবার পুরুলিয়া, বাঁকুড়া বৈঠক করেন আর সেখানেই চলে বিস্তর আলাপ আলোচনা। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.